দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে বেশ কিছু দুধের গাভী গরু বাঁধা রয়েছে আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাই। আমরা শুনি আতাউর ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
প্যাকেজ তো বেশ কিছুদিন পর হচ্ছে আজকে নাকি?
হ্যাঁ হচ্ছে ভাই, এই যে কেনাকাটা চলতেছে এলাকার মধ্যে, আপনি দিতে পারি না, ভাইগুলো ফোন দিচ্ছে যে আপনি গরু আমাদেরকে দিবেন না।
আচ্ছা আচ্ছা, গরু আমাদেরকে দিবেন না তো কি ধর আচ্ছা, তো কি ধরনের গরু আজকে রাখছেন আপনি?
আমি বললাম কেন দিব না, আমার তো কারবার আজকে দিব একটা একবারে হাই কোয়ালিটি আর দুটা দিব একটু মাঝারি কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, হাই কোয়ালিটির গরু কোনটা?
এই যে
এইটা হচ্ছে বলছেন আপনি হাই কোয়ালিটির গরু,
হাই কোয়ালিটি মানে কি, এর তুলনায় আর কোনো জাত হয় গরু?
জাত হয়
এগুলা গরু তো খুঁজে পাওয়া যায় না।
মানে?
এগুলা সংকর, জার্সির মধ্যে সংকর, এই গরুগুলা কোথায় খুঁজে পাবেন?
আচ্ছা,
এগুলা আমি তো মাঝে মাঝে দুই একটা পাই, হ্যাঁ, কিন্তু সবাইকে দিতে পারি না, হয়তো কারো ভাগ্যে লাগলে লাগতে পারে, না লাগলে নাও লাগতে পারে।
এই গরুগুলো মাঝে মধ্যে দুই একটা পান, না লাগতে পারে। আচ্ছা, এখনো দাঁত হয় নাই?
এটা দাঁত হয়নি এখনো না। গরু দেখেন, গরু বিগ সাইজের গরু, ডবল বডি মানে কি, সেই একটা বড় বিগ সাইজের বড় গরু।
ডবল ডবল বডির গরু। আচ্ছা, হ্যাঁ,
দেখেন আমার একবারে গলা বরাবর, আর ভাষার চামড়াটা দেখছেন একবারে একবারে পাতলা।
গলা বরাবর। হ্যাঁ,
এটা কিন্তু বাছুর আটটা হয়নি এখনো, আটটা হানো হয়নি না, আজকে চার দিন বয়স।
এখনো বাছুর আটকানো হয় নাই। বাছুরের কোনটা বাছুর?
হ্যাঁ পাঁচ দিন, পাঁচ দিন। এই যে এই বাচ্চাটা, হ্যাঁ জার্সির মধ্যে ক্রস।
এটা? এটাও যত জার্সি। আচ্ছা, বকনা না ষাঁড় বাচ্চা?
হুম, না এটা সার।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, চার দিন।
এই ধরনের গরু পালন
তাহলে কি এখন কি দুধ কতটুকু নামছে?
না, এটা বাছুর এমনি ছাড়া থাকতেছে, এইভাবে শিখতেছি আর কি।
আচ্ছা,
এই তেরো চোদ্দ এরকম পাচ্ছি।
তেরো চোদ্দ পাচ্ছেন।
খাওয়া তো দেওয়া যাবে না, রসটা মনে করেন আজকে দেখানো যায় না, তারপরেও আছে আছে রসটা আছে।
হ্যাঁ, তারপরে রস আছে।
হ্যাঁ, এই রসটা যখন পড়তে হবে তখন বাটগুলো আরো কিন্তু ছাড়া দিবে, ছাড়া দিবে।
হ্যাঁ, বাটগুলো আরো ছাড়ে দিবে।
কিন্তু যেদিন বাচ্চা হয় আর যেদিন আমি নিয়ে আসি ওই দিন বাট দেখা যাচ্ছিল না রসের কারণে, সাইজ বাট।
আচ্ছা আচ্ছা, তো এখন বাট ছাড়ে দিছে।
এখন তো অনেকটা অনেকটা ছাড়া দিছি। হ্যাঁ, এইটা একটা দিব কোন ভাইয়ের কপালে লাগে।
হ্যাঁ, আচ্ছা, তেরো বারো তেরো বারো তেরো পাচ্ছেন এখন।
হ্যাঁ, এটা বারো তেরো না, এটা গরু সতেরো আঠারো দুধ।
কতটুকু আসছে? সতেরো আঠারো দুধ হবে মানে।
হ্যাঁ, আমি দেখাই দিলাম আর কি যে এই যে গরু আছে কি না আছে, এই জন্য এই জন্য এই জন্য দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এই জন্যই দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গেল এটা। তারপরে
আর এখানে দিব এটা মাঝারি সাইজের।
মাঝারি সাইজের।
হ্যাঁ, এটা ছয় দাঁত, দুধ দিব চোদ্দ কেজি,
হ্যাঁ, এটা ছয় দাঁত, দুধ দিবেন চোদ্দ কেজি
চোদ্দ কেজি, চোদ্দ কেজি দিব গ্যারেন্টি।
গ্যারান্টি।
গ্যারেন্টি মানে কি? গ্যারেন্টি আতাও মানে তো গ্যারেন্টি।
আতর মানে কোনটা বাছুর?
হ্যাঁ, এই যে এডিএল, এডিএল, হ্যাঁ বেটা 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 হচ্ছে।
এই এইটা এডিএল এর কি বেটা না বেটি? বেটা, বেটা বাচ্চা।
হুম, আর দুধ দিব দুইবার চোদ্দ।
দুধ দুধ কতটুকু বললেন? দুইবারে চোদ্দ।
হুম, মানে বাচ্চা দেখেন, বাচ্চা তো জ্বালা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা চলে। হ্যাঁ,
আচ্ছা, এগুলা করে দুধ আমি কিভাবে দেখাবো বলেন? এগুলা তো দেখার কোনো ক্যাপাসিটি নেই।
ক্যাপাসিটি নেই,
যদি বেশি খাওয়া দিই হয়তো ভাষা নষ্ট হবে, বাট নষ্ট হবে, রস চলে আসবে, এগুলো বিভিন্ন ভেজাল।
তাহলে রস লাগে যাবে, রস লাগে। আচ্ছা, তার হ্যাঁ, তারপরে এটা
এখন আমি যেটা পাচ্ছি ওটা বললাম ভাই। এতে এই যে জার্সির মধ্যে ক্রস, একটা ক্রস সংকর।
জার্সির মধ্যে ক্রস, মানে সংকর যেটাকে বলে।
হ্যাঁ, এই দেখেন গরুর মাথা কেনা দেখেন একবারে, মানে যাকে বলা হয় গাভী, গাভী হইলে হবে না, গাভীরাই দেখেন এটা কিন্তু রস আছে এখনো।
আচ্ছা আচ্ছা, এটা রস আছে।
এই যে দেখেন রস আছে। হ্যাঁ, এই রসটা মারতে আরো দুই তিন দিন লাগবে।
হ্যাঁ, আরো দুই তিন দিন লাগবে।
আর ভাষা সেটা দেখেন এই পর্যন্ত চলে আসবে ভাষা।
হুম
এখন গাভী তো মনে করে না, এই আনতেছি না, দুই তিন দিন গেলে রেডি করতেছি যে প্যাকেজ দিব, এর মধ্যেই আমাদের হুট করে গ্রামের পার্টি আমাদের চলে আসে, এই জন্য দেওয়া যায়, বুঝছে?
হুম হুম, প্যাকেজ দেবো, দেওয়া যায় না। আচ্ছা, তো আপনি খাওয়াচ্ছেন কি আসলে একটু বলবেন?
আমি তো খাওয়াই এই যে শুকনা খেরে খাই আর মিশ্র খাবার।
মিশ্র খাবার, শুকনা খের আর মিশ্র খাবার।
হ্যাঁ, ফিট ফিট টিট এগুলো আমি দিই।
কিন্তু কিন্তু অনেক জায়গায়, মানে আমি যতটুকু দেখেছি, মানে আমার অভিজ্ঞতা দেখেছি, বেশ কিছু জায়গায় কচুরি পানা খাওয়ায়।
হ্যাঁ, ওগুলা শোনেন, আমি দর্শক ভাইদের বলি, আপনি যদি কচুরি পানা খাওয়ার আশায় গাভী কিনেন তাহলে আমারও মান ইজ্জত যাবে, আপনি যে গাভী পালবেন আপনারও আশা পূরণ হবে না, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর আপনি যে পরিচয় করে দিচ্ছেন আপনারও মান সম্মান, বুঝছেন?
আসলে আসলে
এই জন্য ভাই গাভী,
কমপ্লেইন করে অনেকে যে ভাই আতাউর বললো দশ কেজি, আমি না বললাম উদাহরণ দিচ্ছি, আতাউর বললো দশ কেজি, আমি পাচ্ছি পাঁচ কেজি, কিন্তু খাওয়াচ্ছে কচুরি পানা,
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তা এখন কচুরি পানা খাইলে তো দুধ হবে না।
দুধ হবে না।
না,
আচ্ছা, সেই জিনিসটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, গাভী যদি গাভী যদি পালতে হয়, গাভীটা তো এমনি এমনি দুধ আসবে না, গাভীটা দুধ আসে তার বডি শরীর সব ম্যাচুরেট করে তারপরে দুধটা আসে।
তো যাই হোক, হ্যাঁ, হুম
ও যদি ঘুমায়, ও যদি খায়, ও যদি মানে শান্তিপূর্ণভাবে থাকে, হান্ড্রেড পার্সেন্ট দুধ দিবে।
হুম হুম, হান্ড্রেড পার্সেন্ট দুধ দিবে।
হ্যাঁ, আর যদি আপনি ওকে অশান্তি রাখেন দুধ তো হবেই না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুধ তো হবেই না।
জীবনে দুধ হবে না ভাই।
আমি এটা চ্যালেঞ্জ করে বলতেছি, গাভী যদি খাওয়া দাওয়া রেশ যত্ন মত্ন ঠিক থাকে, গাভী কখনো ওই দুধ ছাড়া থাকবে না, দুধ দিবে।
আচ্ছা, হ্যাঁ, থাকবে না, দিবে। আচ্ছা, তাহলে একটু বাছুর ছাড়েন দেখি আমরা একটু। এটাই দেখি আগে, প্রথমটাই দেখি।
এ বাচ্চারা এখনো ঘুম পুরো নাই না।
ঘুম পুড়ে নাই? এই যে।
আর গাভী শোনেন, ওই যে সতেরো আঠারো বিশের আশায় মানুষ গাভী কিনে যে আড়াই লাখ তিন লাখ টাকায়, এগুলা সব প্রতারণার ফাঁদ, সব প্রতারণার ফাঁদ।
হুম হুম আচ্ছা,
গাভী আপনি জীবনে যদি প্রথম কিনেন তাহলে হয়তো দশ থেকে বারো কেজি, আপনারও চোখের আইডিয়া হইতে হবে যে দশ বারো কেজি দুধ হবে কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি আমার কথার উপর ডিপেন্ড করে গাভীটা কেন কিনবেন,
আপনি আসবেন, দেখবেন দুই দিন, তারপরে কিনবেন।
হ্যাঁ তারপরে গাভী কিনবেন। আর আমার মিষ্টি হাসি দেখে আপনি ভুলে গেলেন, আমি বললাম এটা বিশ কেজি, আর বাড়ি নিয়ে গায়ে পাচ্ছেন আট কেজি, তাহলে ওই কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর খা আর খাওয়াচ্ছেন কচুরিপানা,
তাহলে তো ভাই হবে না ভাই।
তাহলে ভাই হবে না।
আপনি আপনার টার্গেট, আপনার থিওরি দিয়ে গাভী কিনবেন, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
এই জন্যই বলতেছি আমার কথাও বিশ্বাস করার দরকার নাই।
হ্যাঁ, আমরা জাস্ট বাট চেক করবো, এটা দুধ চেক করবো না, তাই তো?
আর
এ ধর।
এক একটা গাভী এক একটা ধরন আছে, বুঝছেন?
হুম, আচ্ছা,
এক একটা গাভীর এক একটা ধরন আছে। এই যে দেখেন গধনা নল আছে না, ওরকম ভাবে বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবে করতেছে। হ্যাঁ,
এগুলা জার্সি শঙ্কর গরু মানে কি, এগুলা দুধের রাজা, এগুলা দুধের রাজা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি তো বললাম যে এটা যদি ভাষা আটক করার মানে ভাষা আটক করার ভিডিও দেওয়া যাইতো, তাহলে হয়তো দর্শক ভাইরা আমার কথা বিশ্বাস করতো যে এটা দুধ হবে সতেরো আঠারো কেজি, কিন্তু আবার আমি তেরো চোদ্দ পনেরো কেজি এরকম করে।
হ্যাঁ, বাস বাস, হ্যাঁ, বিশ্বাস করছে। আচ্ছা আচ্ছা, তেরো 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 চোদ্দ দিবেন নাকি?
হ্যাঁ এইটা
আচ্ছা, দ্বিতীয়টা দেখি।
গাভী, আমি তো বলি যে গাভী পাললে লস নাই, আবার গাভী পাললে লস আছে।
হুম, আচ্ছা,
যদি মেনটেন করতে পারি, খাওয়াইতে পারি, জীবনে লস হবে না।
হ্যাঁ,
আর যদি ভাই অযত্নে রাখে দিই তাহলে তো ওটা হান্ড্রেড পার্সেন্ট লস।
তাহলে লস হবে।
হ্যাঁ, আর গাভীর সাথে যদি শ্রম দিতে পারেন, দর্শক ভাইদের বলি, যদি গাভীর সাথে শ্রম দিতে পারেন গাভী কিনিয়েন, আর না হলে মাংসের গরু কিনে রেখে দিয়েন।
হুম হুম হুম, মাংসের গরু কিনে রাখি দিয়ে।
হ্যাঁ, কেন মাংসের গরু কিনে রাখলে ওটা বেশি খাটনি নাই, কিন্তু ওটা খালি খাওয়াই দিতে হয়, আর এটা খাওয়া দিতে হবে, সেকতে হবে।
আচ্ছা, ওটা খালি খাওয়াই দিতে হয়।
আয় দেখেন,
হ্যাঁ
আয়
হ্যাঁ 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 হ্যাঁ, বাস বাস, নষ্ট করেন না ভাই দুধটা।
গাভী তো ছোট, দুধের দেখ, দুধের একটা দে ধারণা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে, তাহলে এটার গ্যারান্টি দিবেন কত?
এটা দুধ দিলাম চোদ্দ কেজি।
এটা চোদ্দ কেজি। আচ্ছা,
আমি তো বললাম যে আমার এখানে আসে দেখে শুনে বুঝে কিনবে, বায়নাও লাগবে না।
হুম, আচ্ছা, হ্যাঁ,
যদি আপনার মনে মতো হয় গাভী কিনবে, নাহলে কিনবে না।
আচ্ছা,
ওগুলা ওই ধামা চাপা দিয়ে ওগুলা গল্প আমার কাছে নেই, চক্কর ফক্কর ওগুলা বুদ্ধি নেই না।
নাই, বুদ্ধি নেই।
আমি যেটা দুধ বললাম ওর থেকে কম হলে কেন কিনবে উনি গাভী?
হুম, ওর থেকে কম বললে কেন কিনবে?
কেন কিনবে? আর যদি ওইটা পায় তাহলে নেবে।
হ্যাঁ,
একটা লোক বিপদে ফেলা কোনো লাভ নেই ভাই, কোনো লাভ নেই। একটা নতুন লোক একটা পনেরো বিশ কেজি গাভী ধরায় দিলাম, ও তো উনি তো জীবনে পারবে না, জীবন জীবনে পারবে না, হ্যাঁ জীবনে পারবে না, জীবনে।
হুম হুম, মেনটেন করতে পারলো না, আবার কচুরি পানা খাওয়াইলো, তাই না?
হ্যাঁ কি হ্যাঁ যে দেখেন
হুম,
দুধের বেড প্রেশারটা দেখছেন, সেই প্রেশার, সেই প্রেশার, সেই প্রেশার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেশার, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক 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 থাক, হয়েছে হয়েছে, থাক।
দুধ ছাড়া গাভী অনলাইনে জীবনে আমি ছাড়ি না, জীবনে ছাড়ি না।
আচ্ছা,
যেটা জেনুইন দুধ হয় ওইটা ছাড়ি ভাই।
ওটাই
মানুষ এমনি এমনি ভালোবাসবে না, এমনি এমনি ভালোবাসবে না।
এমনি এমনি ভালোবাসবে না আসলে। তো এখন আসি দামের ক্ষেত্রে আসি। এটা কি জোড়া বলেন?
এই দুটো জোড়া দিব, এই দুটো জোড়া দিব, এই দুইটা দুধ দিব আমি ছাব্বিশ কেজি দিব গ্যারেন্টি।
ছাব্বিশ কেজি গ্যারান্টি, তেরো তেরো ছাব্বিশ।
হ্যাঁ তেরো তেরো ছাব্বিশ, তেরো দুগুণা ছাব্বিশ হইলে গাভী কিনবে, না হলে কিনবে না।
হ্যাঁ হ্যাঁ, নাহলে কিনবে না। আচ্ছা,
এই দুইটার দাম দিব আমি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
তিন লক্ষ পঞ্চাশ। হ্যাঁ
দুইটা ষাঁড় বাছুর, দুইটা গাভী, বাট ভাষা ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখলই।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা কোনো দর্শক ভাই যদি না, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম জোড়ায়।
পঞ্চাশ হাজার জোড়ায়।
আর কাটে নিলে, কাটে যদি কোনো দর্শক ভাই কিনে তাহলে এইটা পড়বে পঁচাশি, এইটা পড়বে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি
না তাহলে বেশি পড়বে, তাহলে বেশি, কাটে বিক্রি করলে তো দাম বেশি, আর জোড়া নিলে দাম কম।
বেশি। ও আচ্ছা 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 আচ্ছা, সত্তর, পঁচাশি।
এইটা পড়বে সত্তর, আর এটা পড়বে পঁচাশি।
আচ্ছা,
এই হলো হিসাব। আর কোনো দর্শক ভাই এই গাভীটা যদি কিনে, ও দাঁত এখনো কিন্তু দাঁত হয়নি,
আর অদাঁতটা হুম
এক এইটার এক দাম পড়বে দুই লাখ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
এরকম গাভী আমার এখানে বাদ দিয়ে অন্য জায়গায় কিনবে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা কিনতে হবে।
হুম, আচ্ছা,
গাভী অদাঁত, বাচ্চা সার, দুধ দিব আমি তেরো চোদ্দ কেজি বর্তমানে।
বাচ্চা হচ্ছে ষাট। আচ্ছা,
আর এটা কত প্রথম বিয়ানের গরু কতটুকু দুধ আসবে এটা কেউ ধারণা করতে পারবে না।
ধারণা করতে পারবে না,
এটা যেরকম যত্ন নেবে সেরকম দুধ দিবে।
সেরকম দুধ আসবে।
হ্যাঁ, আর গরুর জাত মান দেখে নিবি, গরুর জাত আয় দেখেন, মাথা থেকে শুরু করে দেখেন, এই যে জার্সির মধ্যে যা থাকে সব সব আছে।
হুম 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 হুম, সব আছে,
এই হলো ব্যাপার। জার্সি শঙ্কর এটা গরু একটা, এটার দাম দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার। তো ঠিক আছে, তো এটা দুই লাখ দশ, আর এটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ, কাটে নিলে এক লক্ষ পঁচাশি আর এক লক্ষ সত্তর, এই হচ্ছে দাম।
হ্যাঁ সত্তর।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই এগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
আর অত অত কথা বলে মুখের ফেনা বাইর করতে পারবো না, না ওই দু একটা কথা বলি, এতে কেউ কোনো দর্শক ভাই ভালোবাসলে বাসবে, না বাসলে না, কিচ্ছু করার নেই।
হ্যাঁ পারবো না, আচ্ছা বাসলে না বাসলে নাই। ওকে ঠিক আছে, তো যেখান থেকে দুধের গাভী গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
সালাম আলাইকুম।